আসসালামু আলাইকুম। আপনারা আজকে আপনার শখের খামারের হাঁস মুরগির ডিম এবং কোয়েলের ডিম মাত্র 1500 টাকা দিয়ে ফুটাতে পারবেন এবং মুরগির ডিম 50টি ফুটাতে পারবেন, হাঁসের ডিম হলে 30-40টি ফুটাতে পারবেন, কোয়েল হলে 100 থেকে 150 ফুটাতে পারবেন মাত্র 1500 টাকা দিয়ে। কিভাবে সেই সম্পর্কে এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সামনে এটা হচ্ছে একটি ইনকিউবেটর মেশিন ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য। এটা একটি ককশিট বডি। আপনার ককশিট হওয়ার কারণে দেখা যায় তাপমাত্রাটা ভালো থাকবে এবং চারোদিকে টেপ দিয়ে র্যাপিং করে দেওয়া যাতে ককশিটটা ভালো থাকে দীর্ঘদিন। এবং এই মেশিনটা হচ্ছে আপনার সেমি অটো বলা হয়। এই মেশিনটাতে তাপমাত্রা অটো থাকে। আপনার হাতের একটা কাজ থাকবে, সেটা হচ্ছে ডিমটাকে উল্টাই দেওয়া আর হচ্ছে আপনার আর্দ্রতার জন্য একটা বাটিতে পানি দেওয়া। এছাড়া আর কোনো কাজ নাই। যে কেউ আপনার এই মেশিনটি ব্যবহার করতে পারবে। আমি একটু বিস্তারিত বলি। এই মেশিনে আমরা ব্যবহার করি একটি 2 পিনের লাইন, যার মাধ্যমে কারেন্টের লাইন দিলেই অটোমেটিক এই কন্ট্রোলারের লাইন আসবে। এই কন্ট্রোলারটিতে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে এবং যতটুকু তাপমাত্রা দরকার হবে সেটা আমরা সেট করে দিব। তাপমাত্রা আমরাই সেট করে দিব, আপনার কোনো কাজ করতে হবে না। এবং এখানে একটি অ্যাডাপ্টার থাকে, যার মাধ্যমে ভিতরে একটি ফ্যান থাকে, ফ্যানটিতে সব দিকে তাপমাত্রা ছড়িয়ে দেবে। এবং থাকবে একটি আর্দ্রতার মিটার, যেটাতে আপনার প্রথম পর্যায়ে 55 থেকে 65% রাখতে হয় 18 দিন পর্যন্ত মুরগি হলে, আর হাঁস হলে 25 দিন পর্যন্ত, আর কোয়েল হলে আপনার 15 দিন পর্যন্ত 55 থেকে 65। এটাকে যদি কখনো বাড়ানো দরকার হয় সেক্ষেত্রে একটা বাটিতে পানি দিলেই আপনার বেড়ে যাবে। আর তাপমাত্রা তো অটোমেটিক কন্ট্রোল করে। তাপমাত্রা কমে গেলে আপনাদের ভিতরে দেখায় একটি হোল্ডার লাগানো আছে। এখানে আপনারা ওই যে গ্রামের যে লাল বাতিগুলো পাওয়া যায় আগের কালের, ওই বাতিগুলো 40 ওয়াটের একটি বাতি লাগাই দিলেই অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল হবে। যখন তাপ দরকার হবে লাইটটা জ্বলবে, যখন তাপ কমে যাবে তখন আবার লাইটটা জ্বলবে, যখন তাপ আপনার হয়ে যাবে তখন লাইটটা বন্ধ হয়ে যাবে। আর এখানে যে ফ্যানটি আছে এই ফ্যানটির মাধ্যমে চারদিকে তাপমাত্রা ছড়িয়ে দিবে। আর এখানে ডিম বসানোর নিয়মগুলো হচ্ছে, আপনারা এখানে আমি আপনাদের দেখাই, এই যে যেভাবে আছে এখানে আপনি মুরগির ডিম 50টা দিতে পারবেন, হাঁসের ডিম 30-40টা, কোয়েল হলে 100 থেকে 150 কোয়েলের ডিম দিতে পারবেন। একটা বাটিতে যে কোনো কর্নারে পানি দিয়ে রাখলেই আর্দ্রতা বাড়বে। আর এই ডিমগুলোকে আপনারা এক পাশে 1 নাম্বার আর এক পাশে 2 নাম্বার দাগ দিবেন, দিয়ে আজকে সকালে 1 নাম্বার থাকবে, দুপুরে 2 নাম্বার করে দিবেন, আবার রাতে ঘুমানোর আগে 1 নাম্বার করে দিবেন। এই কাজটু আপনাদের করতে হবে। এটা প্রতিদিন 2 থেকে 3 বার। আপনার মুরগি হলে 18 দিন, হাঁস হলে আপনার হচ্ছে যে 25 দিন এবং হচ্ছে কোয়েল হলে 15 দিন, এভাবে ডিম ঘুরাই দিতে হয়। এরপরে সকল ডিমের জন্য শেষের 3 দিন ডিম এভাবে রেখে দিবেন, অটোমেটিক ও নিজে নিজেই বাচ্চা ফুটে বের হবে। এখানে দুটি সেন্সর থাকে আর্দ্রতার জন্য এবং তাপমাত্রার জন্য। এগুলো যেভাবে আছে এইভাবেই থাকবে, আপনাদের কিছুই করতে হবে না। যে কারো দ্বারা এই মেশিনটি চালানো সম্ভব।
মেশিনটি আমাদের কাছ থেকে নিলে আপনি সুবিধা পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের হেল্পলাইন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং এই মেশিনটি আপনার দাম পড়তেছে মাত্র ১৫০০ টাকা। কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন হোম ডেলিভারি এবং কুরিয়ার ভাড়া ১৫০ টাকা আসবে। মোট মেশিনটি সংগ্রহ করার সময় আপনার ১৬৫০ টাকা দিলেই মেশিনটি আপনি নিতে পারবেন এবং ঢাকার ভাড়া 2 থেকে 3 দিনে আপনার হাতে চলে যাবে। পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ১ টাকা আগে দিতে হবে না। তো ভিউয়ার্স, মেশিনটি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, এখনই কল করুন। আবদুল্লাহ ইনকিউবেটরের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।